আজ রান্না করব আমি রুই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। প্রথমে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে মাছ ভাজা তুলে নিলাম, নিয়ে বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি দুটো টমেটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর এক চামচ কালো সর্ষে আর এক চা চামচ সাদা সর্ষে, দুটোই সম পরিমাণে নিয়ে তাতে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়ায় বেটে নিলাম। মাছ ভাজা সমস্ত হয়ে গেছে। তেল থেকে ছেঁকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে এক চামচ কালো জিরের ফোড়ন দিয়ে টমেটো বাটার মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে মিশিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব, নিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে নেব মশলাটাকে। নেড়ে নিয়ে অল্প একটু চিনি দিয়ে দেব মশলার মধ্যে, তাতে তরকারির কালারটা খুব ভালো আসবে।
চিনি দেওয়ার পরে একটি একটু নেড়ে নেব, নিয়ে এক চামচ লবণ দিয়ে দেব। ভালো করে মশলা কষিয়ে নিয়ে মশলা বাটার জলটা দিয়ে দেব, দিয়ে আরও একটু জল দিয়ে ঢেকে দেব। এবার ঝোল ফুটে গেছে, ঢাকনা খুলে এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আমার রান্না যদি ভালো লাগে, আমার সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল রান্না যদি ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আমার রুই মাছের ঝাল প্রায় রেডি। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। সবসময় একঘেয়েমি রান্না থেকে একটু আলাদা আলাদা করে রান্না করলে নিজেরও ভালো লাগে, বাড়ির সবারও খুব ভালো লাগবে খেতে। এই আমার রুই মাছের ঝাল পুরো রেডি হয়ে গেল। দেখুন কেমন লাগে।